অবশ্যই চ্যালেঞ্জ, তবে আমরা মনে করি এই চ্যালেঞ্জ মোকাবেলায় আমরা সক্ষম। কারণ আপনার যে কোনো স্থানেই হঠাৎ করে অনেক লোকের আগমন ঘটলে সেখানে একটা প্রেশার হয়, কিন্তু সেই প্রেশারকে রিলিজ করার মতো চ্যালেঞ্জ নিতে ট্রাফিক ডিভিশন। শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব উপলক্ষে সিলেট মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক ডিভিশন পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করেছে, যাতে সড়কে চলাচল কোথাও থেমে না যায়, এই জন্য আমরা কাজ করছি। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে একই সময়ে অনেকগুলো রথ চলে এসছে এবং পুণ্যার্থীর সংখ্যাও অনেক বেশি, যার জন্য সড়কে একটু প্রেশার আছে। এরপরও আমরা সবচেয়ে বেশি ফোকাস করেছি রিকাবি বাজার পয়েন্টকে, কারণ সবগুলা রথ এখানে এসে এখান থেকে ইসকনের রথের সাথে সবাই যাত্রা শুরু করেছে। এরপরে আমরা চৌহাট্টা পয়েন্টে ডিপ্লয়মেন্ট রেখেছি, সেখানেও পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া আছে, জিন্দাবাজারে ব্যবস্থা নেওয়া আছে, বন্দর বাজার, সিটি পয়েন্ট, সুরমা পয়েন্টে আমাদের ব্যবস্থা নেওয়া আছে এবং রথটি তালতলা হয়ে মির্জা জাঙ্গাল হয়ে লামা বাজার হয়ে আবার রিকাবি বাজার এসে ইসকনে যাবে। সেই ক্ষেত্রে আমাদের লামা বাজার, তালতলা পয়েন্ট, প্রত্যেকটা পয়েন্টেই আমরা ব্যবস্থা রেখেছি। পর্যাপ্ত সংখ্যক ট্রাফিক পুলিশ মোতায়েন রয়েছে, এর সাথে ক্রাইম ডিভিশনের অনেক ফোর্স মোতায়েন আছে। সব মিলিয়ে আমি আশা করি সুন্দরভাবে এবং সার্থকভাবে শ্রী জগন্নাথ দেবের এই রথযাত্রা সুসম্পন্ন হবে।